পাবলিক টয়লেটে পেশাব করলে পাঁচ টাকা লাগে, আর আওয়ামী লীগ অফিসে ফ্রি, পেশাব করতে টাকা লাগে না।
দেখে হয়তো ভাবতে পারেন কোনো খোলামেলা পাবলিক টয়লেটে প্রকৃতির ডাকে সাড়া দিচ্ছে কেউ, কিন্তু বাস্তবে এটি আওয়ামী লীগের কার্যালয়। পাঁচ আগস্টের পর থেকে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় যেন পাবলিক টয়লেটে পরিণত হয়েছে।
ভাই, এই এইটা এই পার্টি অফিসটা তো এটার মধ্যে অনেক অত্যাচার নির্যাতন জুলুম হয়েছে। আর এই পার্টি অফিসটা এখন কয়েকদিন আগে যে অবস্থা ছিল এখন এটা পরিত্যক্ত হয়েছে। মানুষ টয়লেট, বাথরুম এই ধরনের কার্যক্রম চালাইতে আছে।
শুধু পাবলিক টয়লেটই নয়, বরং মাদক ও অন্যান্য বিচ্ছিন্নমূল লোক এখানে বসবাস করায় এখানে আর প্রবেশ করতে দেখা যায় না সাধারণ জনগণকে। অথচ চার মাস আগেও লোকে লোকারণ্য ছিল এই কার্যালয়টি। গুলিস্তানে দশতলা বিশিষ্ট কেন্দ্রীয় কার্যালয়ের বাইরে থেকেই ধ্বংসযজ্ঞের ছাপ চোখে পড়ার মতো।
এটা বিগত আরও তিন চার মাসে পাঁচই আগস্টের আগে এটা পার্টি অফিস ভালো কার্যক্রম চলছিল, এখন এটা কার্যক্রম চলে না। এই বিধায় মনে করেন যে কাঙালিরাও এইসব প্রসাব করে পায়খানা করতেছে, যার যেভাবে মন চায় এটা ব্যবহার করতেছে। এখানে আর কোনো কিছু চলে না। আর এখানে কেউ বাধাও দেয় না যে বাধা দিব, এখানে প্রসাব করতেছে, পরে মোবাইল টোবাইল চুরি করে নেটের ভিতরে ঢুকতেছে। কাঙালিকে যত কার্যকলাপ আছে এটার ভিতরে চলতেছে।
পোড়া দেয়ালগুলো ছাড়া কোনো কিছুই অবশিষ্ট নেই আর। স্টিলের তৈরি নামফলকগুলো খুলে ফেলেছে বিক্ষুব্ধ জনতা। পুড়িয়ে দেওয়া হয়েছে পূর্ব পাশের ভবনটিও। পোড়া ভবনটির ভেতর থেকে বিভিন্ন ধরনের মালপত্র খুলে নেওয়া হয়েছে। নিচতলায় এখনো আগুনে পোড়া ছাই, ভাঙা কাচ, পোড়া কাঠ ও স্যাঁতস্যাঁতে পরিবেশ। দ্বিতীয় তলার ফ্লোরে পানির সঙ্গে মিশে আছে পোড়া কাগজপত্র সহ বিভিন্ন আসবাবপত্র। আগুনে পুড়ে যাওয়া কাগজপত্র সহ ভাঙা কাচ ছড়িয়ে আছে পুরো বিল্ডিং জুড়ে। বিভিন্ন ধরনের মাদকের বোতল দেখা গেছে প্রত্যেকটা তালায়। পাঁচ আগস্টের পর থেকেই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় অরক্ষিত। দলের কোনো নেতাকর্মী আর কার্যালয়ে আসে না, ফলে মাদকসেবীরা সহ অনেকেই সেখানে অবাধ প্রবেশ করে। কার্যালয়টির নিচতলা পরিণত হয়েছে পাবলিক টয়লেটে।
পাবলিক টয়লেটে পেশাব করলে পাঁচ টাকা লাগে, আর আওয়ামী লীগ অফিসে ফ্রি, পেশাব করতে টাকা লাগে না। তাই আর কি পেশাব করে যায় মানুষের।
আপনি কতদিন ধরে এখানে আছেন?
আমরা আজকে পনেরো দিন যাবত।
কোনো সমস্যা হয় না এখানে থাকলে?
না, কোনো সমস্যা না, না পুলিশ কিছু বলে না।
কি পুলিশেরা কিছু বলে না?
আমরা রাতে থাকি, সারা রাত থাকি, আবার দিন হলে চলে যাই কাজকর্ম। তবে আওয়ামী লীগ অফিসে পড়ে আছে এই কারণে আর কি, এই কারণে মনে করেন পড়ে রয়েছে তো, তাই মনে করেন যে আমরা ব্যবহার করতেছি এই আর কি। আমরা চার পাঁচজন সাত আটজন থাকি, পরিষ্কার করে আমরা থাকি বাস এই।
ভবনে অবস্থান করা কয়েকজন ব্যক্তি জানান, তারা ওই এলাকায় রিকশা চালায়। পরিশ্রান্ত হয়ে গেলে ভবনের কোনো এক তলায় এসে বিশ্রাম নেয়, মাঝে মধ্যে খেলাধুলাও করে।